মানে পছন্দ হয়ে ফেলছে শরীরের মধ্যে, মানে কি একটা অবস্থা, শরীরটা পচে গেছে গা, ফিটটা নিচের অংশটা একবারে পচে গেছে গা। ক্যামেরার রেস্ট্রিকশনের কারণে আমরা মানে ভিডিও করতে পারতেছি না, দুর্গন্ধ ছড়াইতেছে। যারা ভিডিওটা দেখা মাত্র আপনারা একটু শেয়ার করে দিবেন, ধনবান কোনো ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছাই দিবেন। ধনবান ব্যক্তি যদি ভিডিওটা দেখতে পারে একশো দুইশো এক হাজার দুই হাজার টাকা দিয়ে ভাইকে সহযোগিতা করতে পারবে। ভাই টাকার অভাবে ভাই চিকিৎসা করতে পারতেছে না, একটা রড ভিতরে রয়ে গেছে গা শরীরের ভিতরে, একদম পিঠ থেকে নিচ পর্যন্ত একটা রড। ভাই এই রডটা খুলতে ভাই ডাক্তার বলছে ভাই অপারেশন করতে হবে, পাঁচ লাখ টাকা প্রয়োজন। ভাই গরিব মানুষ ভাই কি কষ্ট করতেছে, মানে মারাত্মক কষ্টে করতেছে, টাকার অভাবে ভাই চিকিৎসা করতে পারতেছে। এখানে দুর্গন্ধ, মানে অবস্থা খুবই খারাপ, টিকার মতো না। তারপরও আমরা আসছি ভাই, মানবতার জন্য আসছি ভাই। মানে মানুষ তো ভাই, মানুষকে তো আর ফালাই দেওয়া যায় না ভাই। মানে যে কি যে কষ্ট করতেছে ভাই, উনি যদি এত কষ্ট করতেছে ভাই, যদি আপনার ভাই হইতো ভাই আপনি কি ফালাই দিতে পারতেন? ভাই আপনার যদি বাবা হইতো আপনি কি ফালাই দিতে পারতেন? আপনার সন্তান হইলে তো ভাই ফালাই দিতে পারতেন না ভাই। আমরা আসছি ভাই মানবতার জন্য আসছি ভাই, আপনারা মানবতার জন্য সবাই একটু এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন।